অবশেষে আগামী পনেরোই ডিসেম্বর থেকে duare sarkar camp শুরু হতে চলেছে। তো আপনার এলাকায় কবে, কখন, কোথায় duare sarkar camp বসবে, কতদিন চলবে, কোন কোন প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন, নতুন কোন কোন প্রকল্পেতে আবেদন হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এই ব্যানারটাই কিন্তু ভাইরাল হচ্ছে, অনেকেই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছেন যে পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে, একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। আমরা যদি দেখি ক্যাম্প থেকে মোট পঁয়ত্রিশটি কিন্তু পরিষেবা পাওয়া যাবে। আরও যদি আমরা দেখি, এটা টুইটারে এরকম দেখানো হয়েছে যে দুদিন আগে পোস্ট হয়েছে, কিন্তু এখানে পরিষ্কার করে ডেটটা কিন্তু বলা নেই, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ না দু হাজার চব্বিশ এটা কিন্তু বলা নেই। তো ম্যাক্সিমাম মনে হচ্ছে এটা কিন্তু দু হাজার তেইশ সালের, সেক্ষেত্রে আমরা কিন্তু এখনই শিওর হব না। আরও একটা পোস্ট যদি আমরা দেখি, এখানেও কিন্তু তাই বলা হচ্ছে যে আগামী পনেরোই ডিসেম্বর থেকে আবার আসছে duare sarkar, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প, একই সাথে কিন্তু পাড়ায় সমাধান কর্মসূচি চলবে, এই সিদ্ধান্তের কথা জানাল মুখ্য সচিব। এবার কথা হচ্ছে এটা একত্রিশে, এই যে পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়ে একত্রিশে ডিসেম্বর অবধি যে চলছে, সেটা পনেরোই ডিসেম্বর কবে, মানে দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর নাকি দু হাজার চব্বিশ সালে, সেটা কিন্তু বলা নেই। তো এখানে আমরা পরিষ্কার করে duare sarkar ক্যাম্পের যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সেখানেও কিন্তু কোনো রকম ক্যাম্পের কোনো নোটিফিকেশান আসেনি। সেক্ষেত্রে আমরা duare sarkar camp এখনোই শুরু হচ্ছে না, আগামী সাত দিন বা দশ দিনের মধ্যে আবারও কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশ করা হবে, যেটাতে পরিষ্কার করে লেখা থাকবে যে duare sarkar camp দু হাজার চব্বিশ সালে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, কোন কোন জেলায়, আপনাদের এলাকায় কোথায় কোথায় হবে, এবং এই যে duare sarkar ক্যাম্পের যে মানে ব্যানার বা মানে যখন প্রকাশ হবে অফিসিয়াল যেটা দু হাজার চব্বিশ সালের, সেটা কিন্তু আপনারা দেখবেন পেপারও দেওয়া হবে, বা আপনি যেখানে নিউজ দেখেন সেখানে নিউজ চ্যানেলগুলোতেও কিন্তু বলা হবে যে duare sarkar camp কিন্তু আবার শুরু হতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপাতত duare sarkar ক্যাম্পের যে ব্যানারটা সরাচ্ছে এটা হয়তো দু হাজার তেইশ সালের, কারণ আমরা অফিসিয়াল ওয়েবসাইটকে ফলো করবো, অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিফিকেশান আপডেট নেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি duare sarkar camp কিন্তু এখনোই শুরু হচ্ছে না। যখনই কয়েকদিন পরে নতুন করে নোটিফিকেশান বা ব্যানার প্রকাশ করা হবে তখনই কিন্তু আমি আপনাদের জন্য সেই ভিডিও বানিয়ে দেবো, এবং সেখানে কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন, কোন কোন নতুন প্রকল্পের সুবিধা পাবেন, আরও কী কী সুবিধা এবার কিন্তু আনা হবে এই duare সরকারের, সমস্ত কিছু নিয়ে আরও একটা ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।